এমএলটি সিস্টেম সম্বন্ধে বেসিক ধারণা নেব। এম এল আর টি। এম থেকে হচ্ছে মাস, আর এল থেকে হচ্ছে লেন্থ, আর টিতে হচ্ছে টাইম। ঠিক আছে? মাস মানে হচ্ছে ভর, লেন্থ হচ্ছে দৈর্ঘ্য, আর এটা হলো সময়। ঠিক আছে? মাস, লেন্থ আর টাইম, ফিজিক্সের কোনো ঘটনাকে এই তিনটে সিস্টেমের মাধ্যমে আমরা প্রকাশ করব। এবার কি করব না, তাদের পাওয়ার দ্বারা প্রকাশ করব। ঠিক? এবার বেস আর পাওয়ার সম্পর্কে ম্যাথামেটিক্সে একটু কনসেপ্ট করে নেব। ঠিক আছে? তারপর আমরা এমএলটি সিস্টেমে চলে আসবো। তো এম ফর মাস, মাস মানে ভর, এল ফর লেন্থ মানে বাংলাতে দৈর্ঘ্য, আর টি থেকে টাইম, এটা হচ্ছে সময়। ঠিক আছে? এই পর্যন্ত ক্লিয়ার তো? কোনো একটা চলরাশি যার মান কিনা এক্স ধরলাম, ঠিক, আমি এক্স লিখলাম, এর পাওয়ার কত ধরলাম? জিরো, তার মানটা কত হবে? ওয়ান। এবার আমি কোনটা পাওয়ার বললাম, কোনটা এক্স বললাম, কোনটা বেস বললাম। এবার এই ঘটনাটা এই ঘটনাটা বোঝার জন্য আমাকে আরেকটা জিনিস জানতে হবে। সেটা মনে কর যে কোনো একটা সংখ্যা বল, তোদের ফেভারিট, মনে কর এ লিখলাম, এ লিখলাম আর এম লিখলাম। ঠিক আছে? এখানে এটা কি হলো? এই এটা হবে বেস, আর এমটা কি হবে? এমটা হবে পাওয়ার। এটা এর ক্ষেত্রে। তাহলে কোনটা বেস বলবো? যে সংখ্যাটা আমার নিচে থাকবে মোটামুটি সেটা হলো বেস, আর তার মাথা যেটা থাকবে সেটা পাওয়ার। ঠিক? এটা কি বলবো? এ বেস এম পাওয়ার, এরকম তো আমরা উচ্চারণ করি না, আমরা কি বলি? A to the power M. ঠিক আছে? এবার চলে আসছি এখান থেকে, এবার এই লাইনে চলে আসছি। এবার দেখা যাচ্ছে কোনো একটা বেসের পাওয়ার যদি শূন্য হয় ম্যাথামেটিক্সে, সেক্ষেত্রে তার ভ্যালু হবে ওয়ান। যদি X to the power one হয় সেক্ষেত্রে ভ্যালু হবে এক্স। ঠিক আছে? এক নম্বর, দু নম্বর, তিন নম্বর কেস যদি এরকম থাকে, কোনোদিন এরকম কেস আছে ওয়ান বাই এক্স পড়ে আছে শুধু একা একা, এর মানে হবে X to the power minus one. ঠিক আছে কেসটা? এবার নেক্সট দেখ, এবার আরেকটা কেস আছে, যদি কেসটা এরকম থাকে one by X to the power minus one থাকে, নিচে মাইনাস ওয়ান চলে এসছে, সেক্ষেত্রে কিন্তু পুরোটা এক্স হয়ে যাবে। আর এটা ম্যাথামেটিক্সের রুল, এটা সূচকের ইন্ডেক্স জানা আছে তো এই ঘটনাটা। এবার এই এই যে সূচকের এই ঘটনাগুলো এই এম এল টি দ্বারা আমরা ম্যাথামেটিক্সে পুট করব, করে ফিজিক্সে বিভিন্ন রকমের বেগ আছে, ত্বরণ আছে, মন্দন আছে, সেগুলো এম এল টি দ্বারা প্রকাশ করা হয়েছে।
ঠিক, এই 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 যে চারটে ফর্মুলা আছে, এই কেসটা, এটা খুব ভাইটাল কেস। আরেকটা কেস হচ্ছে এই কেসটা খুব ভাইটাল কেস, যে কোনটা বেস বলবো কোনটা পাওয়ার বলবো, এগুলো একদম পুরো পাতি বেসিক আইডিয়া, ঠিক আছে। ফিজিক্সের এই জিনিসটা জানলে তবে এমএলটি সিস্টেমটা কী করে হয়, কীভাবে হয় আমরা জানবো। এম ফর কী বলেছিলাম? Mass, length, L E N G T H, length বলেছিলাম, আর টি ফর টাইম বলেছিলাম। এম এল টি দ্বারা প্রকাশ করব, ঠিক আছে, যে কোনো কোনো কিছু, ঠিক। চল আমরা এবার এমএলটি সিস্টেমের ফিজিক্সের কোনো কিছু প্রকাশ করতে শিখি। বেগের প্রথমে ডেফিনেশন আসবো, ডেফিনেশন থেকে ইকুয়েশন, ইকুয়েশন থেকে এমএলটি সিস্টেমে প্রকাশ করে দেবো, ঠিক আছে। এটা কেন পড়াচ্ছি? কারণ তোদের তাপের পরিবাহিতা সেটা এমএলটি সিস্টেমে জানতে চেয়েছে ফিজিক্সে, একটু ঘন্টা দিয়ে দিয়েছে, কিন্তু এরপরে এইচএসে ফিজিক্সে গোটা এইসব একটা অধ্যায় আছে, ঠিক আছে। এবার এমএলটি সিস্টেমে মনে করি আমরা বেগ নিয়ে গল্প করছিলাম, যে বেগ, বেগ বা গতিবেগ একই জিনিস, ঠিক। তো বেগকে ইংলিশে ভেলোসিটি, ভি দ্বারা ডিনোট করা হয়, ভেলোসিটি। আচ্ছা, বেগের সংজ্ঞাটা কি? বেগের সংজ্ঞা বলছে দূরত্ব বাই সময়, এটাকেই তো বেগ বলে। দূরত্বটাকে, দূরত্ব ইংলিশ কি হবে? ডিস্টেন্স হবে। ডিস্টেন্স মানে কি? এটা লেন্থ, ঠিক কি না? তাহলে আমি এখানে লেন্থ লিখব, ঠিক। সময়টাকে কি দ্বারা ডিনোট করব? টি দ্বারা ডিনোট করব, এল বাই টি, ঠিক আছে। তো এল বাই টি। এবার আমি একটা কিছু ল লিখেছিলাম জাস্ট কিছুক্ষণ আগে, এল বাই টি এর মানে কি? L into one by T, L into one by T হলে কি হবে? না, আমি কি বলেছিলাম? ওয়ান বাই এক্স হলে কি হয়? এইবারে দিমাগ লাগা, কনসেন্ট্রেট দিয়ে দেখ তবে হবে। T to the power minus one বলতে হবে, ঠিক আছে। টি বেস এর পাওয়ার হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে কি করবো আমি? T to the power minus one, তাহলে L T to the power minus one, এটা কি হয়ে গেল? বেগের কি হয়ে গেল? মাত্রা। এটা কি প্রকাশ করছি আমি? বেগের মাত্রা, ঠিক আছে। এই এমএলটি সিস্টেমটাকে এটা বলা হয় মাত্রিক মাত্রা বলা হয়, ঠিক আছে। তো বেগকে এমএলটি সিস্টেমে প্রকাশ করলে কি হয়? L T to the minus one. এবারে তোদের প্রশ্ন হবে তাহলে এমটা গেল কোথায়? ঠিক, এবারে এবারে এককে ফলো কর, কোনো কিছু সংখ্যার সাথে যদি আমি এক মাল্টিপ্লাই করি তার ভ্যালু কি হয়? সেই সংখ্যা হয়। আমি এক্স এর সাথে এক গুণ করবো কি হবে? এক্স হবে। এক্স ইন্টু ওয়ান গুণ করবো কি হবে? এক্স হবে, ঠিক কি না? এক্স হবে তো, তার মানে ওয়ানের সাথে যাই গুণ করবো আমার ওয়ান হবে। তাহলে L T to the minus one এর সাথে যদি আমি এক গুণ করি তাহলে কি হবে?
এর সাথে এক গুণ করলে সেই তো একই হয়ে থাকবে। L into T to power minus one, এর সাথে এক গুণ করবো, কোনো করতে পারি তো, সেটা একই ভ্যালু থাকবে। এবার আমি কি বলেছিলাম, এবার আরেকটা ল বলেছিলাম আমি, কি বলেছিলাম, X to the power zero মানে কত, ওয়ান। এবারে এক্স এর জায়গায় আমি ধরবো এম ধরবো, M to the power zero ধরবো, তাহলে কত হবে ওয়ান। এমটা কেন, এমটা এই মাসের জন্য, মাস তো নেই, জিরো, তাহলে ওয়ানের জায়গায় আমি M to the power zero লিখতে পারি কি না, M to the power zero L T to the power minus one, এটা হলো, ঠিক কি না? এটা এমএলটি দ্বারা প্রকাশ হলো। এটাকে আরেকটু মডিফাই করে যদি লেখা যায়, সব সবগুলোকে এর পাওয়ার দিয়েছি জিরো, এর পাওয়ার মাইনাস ওয়ান, এল কেন একা পড়ে থাকে? আর আমি আরেকটা লব কি বলেছিলাম যে X to the power one হলে কত হয়, এক্স হয়, ঠিক কি না? তাহলে L to the power one মানে কত হয়, এল হবে। Similarly M to the power zero, L to the power one, T to the power minus one, এইটা হয়ে গেল বেগের এমএলটি সিস্টেমের প্রকাশ। বোঝা গেল? আমি পুরো ডিটেলসে কীভাবে হয় বললাম, সংক্ষেপে আইডিয়া করে তোরাও পারবি। এবার যে কোনো ডেফিনেশন ফিজিক্সের যে কোনো ডেফিনেশন, যে কোনো কোনো কিছু এটার দ্বারা প্রকাশ করা যেতে পারে। এই ঘটনাকে বলা হয় এমএলটি সিস্টেম, মাত্রা বলা হয়।